আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। ইসরায়েলের ভীরু আগ্রাসন ও রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে একজোট হতে কাতারে আরব ও মুসলিম নেতাদের জরুরি বৈঠক। পাকিস্তানের পাহাড়ি সীমান্তে ভয়াবহ সন্ত্রাসী হামলায় বারো সেনা সদস্য নিহত। হামলার দায় স্বীকার করেছে সন্ত্রাসী গোষ্ঠী পাকিস্তানি তালিবান। জাতিসংঘে কাতারে হামলার পক্ষে ইসরায়েলের যুক্তি প্রত্যাখ্যান, দখলদার ও আগ্রাসী আখ্যা দিয়ে পাল্টা জবাব দিল পাকিস্তান। আসন্ন কংগ্রেসে পারমাণবিক শক্তি ও প্রচলিত সেনাশক্তিতে একসঙ্গে এগোবে উত্তর কোরিয়া। সামরিক বাহিনীকেও আধুনিকীকরণে নতুন পদক্ষেপের ঘোষণা দিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ট্রাম্পের চিঠি প্রকাশ, ন্যাটো সদস্যরাও রাশিয়া থেকে তেল কিনছে, নিষেধাজ্ঞা চাপাতে প্রস্তুত আমেরিকা।